আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করতে চাই তাদের জন্য এ ভিডিওটা। আসলে আপনি যত বড়ই হাই প্রোটিন জাতীয় দানাদার খাবার দেন না কেন, কিন্তু আপনাকে ঘাস দিতেই হবে। ঘাস ব্যতিরিক্ত কোনো ডেয়ারি খামার টিকে রাখা সম্ভব না। আপনি যতই হাই প্রোটিনের খাবার, দানাদার খাবার দেন না কেন, ঘাস আপনাকে অবশ্যই দেওয়া লাগবে। একটা প্রবাদ আছে বা একটা স্লোগান আছে যে গাভীর মুখে দেব ঘাস, দুধ নেব বারো মাস। এটা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই, যদি ডেয়ারি খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘাস খাওয়াতেই হবে গরুদেরকে। ঘাস ব্যতিরিক্ত কোনো খামার টিকবে না। আসলে আমরা এটি না জানার কারণে আমাদের এই সমস্যা অনেক দেখা দেয়। আমরা শুধু গাভী কুড়াই করি, কিন্তু আপনাকে পার্সেন্ট হিসেবে গাভী কুড়াই করতে হবে। আপনি গাভী কুড়াই করে নিয়ে আসলেন চার পাঁচ কেজি ও দুধের, তার থেকে তো আপনি বিশ লিটার দুধ পাবেন না। তার থেকে পেতে গেলে আপনি ভালো খাবার মাবার দিলে সাত আট কেজি দুধ পালেন, তার বেশি আপনি দুধ পাবেন না। এই জন্য আমাদেরকে গাভীও নির্বাচন করা এটা ঠিক করতে হবে আমাদেরকে অবশ্যই। আসলে যদি গরু আমরা পালন করতে চাই তাহলে আপনাকে অবশ্যই আগে জানা প্রয়োজন। না জানলে কোনো কিছু সম্ভব না। কিন্তু আমরা প্রথমেই খুঁজি যে চল্লিশ লিটারের গাভী। আসলে চল্লিশ লিটারের গাভী আছে, যারা ওই প্রথম থেকে গাভী পালন করে আসতেছে তারাই পালন করে। এবং আর এসব গাভী নিজেদের বাড়িতেই তৈরি করতে হয়। কীরকমভাবে তৈরি করবেন? আপনি কোনো খামার থেকে একটা দুটো বকনা বাছুর ক্রয় করলেন, ক্রয় করার পরে যখন ও হিটে আসবে তখন আপনি ওকে ভালো জাতের আপনি বীজ দিতে পারেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাতের বীজ আছে, যেরকম ব্যারাক, এসিআই, আমাদের সরকারিও ভালো বীজ আছে, বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির ভালো জাতের বীজ আছে। কিন্তু আমরা মনে করি শুধু যে একশো পার্সেন্ট বীজ দিতে হবে, কিন্তু একশো পার্সেন্ট বীজ আসলে কোথাও নাই। এর ভিতরে যদি ভালো বীজ দিতে হলে সেভেন্টি ফাইভ বা আশি পার্সেন্টের বীজ দিলে, সিমেন্ট দিলে এটা খুব ভালো হয়। আমাদের আবহাওয়া যোগী এই সিমেন্টটা খুব ভালো। এইগুলো দিবেন এবং ভালো জাতের যেটা সরকারি বীজ, আমাদের সরকারি বীজগুলো সিমেন্টগুলো অনেক ভালো। তারপরে ব্যারাক, এসিআই এগুলোও অনেক ভালো জাতের বীজ। আপনাকে গাভী অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে হবে। যদি ওর যখন বকনা যখন হিটে আসবে আপনি বীজ দিলেন, তারপরে বাছুর হলে যদি বকনা বাছুর হয় তার আবার যখন রাখবেন হিট আসলে আবার ওর বীজ দেবেন। এইভাবে করে আপনাকে বাড়িতে গাভী তৈরি করতে হবে। নাই কোনো খামারি ভাই ভালো গাভী কোনো দিন বিক্রয় করে না। সে যদি বিপদে না পড়ে তাহলে কোনো দিন বিপদে পড়ে না। কিন্তু আমাদের এখানে দেখা যায় যে একটা গাভীকে তিন বা চারবার করে বীজ দেওয়া হয়, কনসিভ করে না। আসলে যেসব ডাক্তার আছে এআই কর্মী, এরা আসলে টাকা কামানোর জন্য এই কাজগুলো করে। যখন সিমেনের ডেট থাকে না বা গাভী কখন হিটে আসলো, গাটি গাভী হিটে হিট আসে কি না, যদি অতিরিক্ত গরম থাকে তাহলে বীজ দেওয়া যাবে না, কিন্তু ও আসলে বীজ দিয়ে চলে যাবে, কারণ ও টাকা নেবে, তিনশো পাঁচশো টাকা তো নিতেই হবে ওর। এই জন্যে আমাদেরকে আগে জানা জরুরি, না জানলে কোনো কিছু করা সম্ভব না। আসলে গাভী শুধু পালন করলে চলবে না, আপনাকে অবশ্যই জানতে হবে এগুলো কিভাবে আমাকে গাভীকে লালন পালন করতে হবে। একটা গরুর ভিতরে, দশটা গরুর ভিতরে যদি একটা গরু যখন দেখবেন ওর গায়ে হিট থাকবে বা জ্বর হবে, তখন ওই গরুটা বলো খাবার খাবে না। খাবার না খেলে আপনি যদি না দেখেন তাহলে তো আপনি বুঝতে পারবেন ও ও আরও নাটায় যাবে না খেয়ে খেয়ে। এটা আমাদের বিচুলির গাদা বলে, আমরা বিচুলি খড় কাটার জন্যে বাইর করা হচ্ছে। এভাবে করে আমরা খড় রেখে দিই গাভীদের খাওয়ানোর জন্য। দেখেছেন ওপরে পলিথিন দিয়া একটা বিচলিও ভিজে ভিজেনি। তাই সেই কথাই বলি আপনাদেরকে, আসলে গাভী পালন করতে হলে আগে জানা জরুরি। আপনি যদি মনে করেন আমি কর্মচারী দিয়ে গাভী লালন পালন করব। কিন্তু প্রথম চান্সে আমি আপনাদেরকে নির্দেশনা দেব যে প্রথম চান্সে আপনি কোনো কর্মচারী রাখবেন না, নিজে লালন পালন করার চেষ্টা করবেন সব সময়। এবং যদি কোনো গাভী অসুস্থ হয় সেটা আপনি সাথে সাথে ধরে ফেলবেন এবং সাথে সাথে ট্রিটমেন্টও করতে পারবেন, তাহলে মারাত্মক আকার কোনো ধারণ করবে না। এই জন্য আমাদের উচিত আমাদের আবহাওয়া উপযোগী গাভী পালন করতে হবে। আর গাভীর ভিতরে সবচাইতে বেস্ট হলো ফ্রিজিয়ান, এগুলো অধিক মানের দুধ দিয়ে থাকে এবং বেশি দুধ দেয়। কিন্তু যারা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা প্রথম চান্সে এত হাই কোয়ালিটির গাভী না ক্রয় করে পনেরো থেকে বা ষোলো বা চোদ্দো পনেরো এরকম ক্রয় করতে পারেন, তাহলে আপনার কিছু না কিছু আইডিয়া আসবে, তারপরে আপনি আস্তে আস্তে গাভীর সংখ্যা বাড়াতে পারেন। অনেকেই বলো বলে ডেয়ারি খামারে লস হয়ে যাচ্ছে, কিন্তু সে বললো খামার বন্ধ করে না, তাও খামার করে যায়। ডেয়ারি খামারে লাভ আছেই বলে সবাই খামার করার চিন্তাভাবনা করে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।